বিসমিল্লাহ কর। হ্যাঁ বাবা, এটা রহমতি ডিম। বাবা সামনে পনেরো তারিখ মেট্রিক পরীক্ষা আছে, খেয়াল রাখবেন। এই ডিম যদি কোনো বোনকে নিয়ে যে খোয়া দেন, কোনো ভাইকে খোয়া দেন, কোনো মেয়েকে খোয়া দেন, আল্লাহ তোমার মেয়ের ভাই বোনের ভাগিনীর আল্লাহ স্মরণ শক্তি বেশি দিবে, আল্লাহ পরীক্ষা হলে খেয়াল বেশি দিবে। এটা হলো জান্নাতুল ফাতেমা। এই ফাতেমা সুপেহি মক্তবের ডিম, আমানতের ডিম খুশি করে নিয়ে খাবে, আল্লাহ তোমার বাচ্চা কাচ্চাকে স্মরণ শক্তি বেশি বাড়িয়ে দিবেন। দুই নম্বর গুণ হলো, যদি কোনো ভাই অত্যন্ত রোগ ক্লান্ত হয়ে পড়িয়াছেন, কোনো মেডিসিনে কাম করে না, বিছনায় সজ্জিত হয়ে গেছেন, চারটে ডিমের চার সকালে খাবেন বিসমিল্লাহ ভরিয়ে, আল্লাহ কঠিন বেমার থেকে আল্লাহ শিফা দান করে দিবেন। তিন নম্বর গুণ হলো, কারো যদি অশ্ব বেমার আছে, এই ডিমে ফজর নামাজ পড়ে একটা করে খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে ভাব মাফ করিয়ে দিবে। কারো যদি বাপজন কঠিন বেমারে ডাক্তার রোগ ধরতে পারে না, এই ডিমে আল্লাহর হস্তে খাবেন, পাক শরীরে খাবেন, নাপাক শরীরে খাবেন না। হুজুর নাপাক কাকে বলে? পেশাব পায়খানা না না পানি না ব্যবহার করে নাপাক বলে। পেশাব পায়খানা পানি ব্যবহার করা পাক। মুসলমান কোনদিন নাপাক থাকে না, চব্বিশ ঘন্টায় পাক। যেরকম সুবহানাল্লাহ। গোসল করা। কি নাম? নুর ইসলাম মাওলানা সাহেব পাঁচশো টাকা দান করছেন, তকবির লাগান নাই তাকবীর। বাবা তাড়াতাড়ি দোয়া করে দিন, এই ডিমটা ফুক মারি দাও। সরকারি রেট পাঁচশো টাকা, যাই নেবেন তাড়াতাড়ি এক মিনিটের ভিতরে। জানেওয়ালা আছেন? একশো টাকা এক, একশো টাকা দুই, একশো টাকা দুই, তিন করলে শেষ। হ্যাঁ, দেড়শো টাকা, দেড়শো টাকা দুই, দুইশো টাকা। আল্লাহ দুইশো টাকা দেয় মাওলা, চারটা ডিমের দাম কত আশা করি মাওলা দাম করিয়ে যান। দুইশো টাকা এক, দুইশো দুই, দুইশো দুই, দুইশো এক, দুইশো এক, দুইশো এক, একটা বাচ্চা একশো। আল্লাহ দেখলে মাওলা তাকাইয়া ডিমের গুণ তুমি দিয়া যান। জোরে ফুক মারি দে বিসমিল্লাহ কিয়া। আল্লাহ দুইশো টাকা এক, দুইশো টাকা দুই, তিনশো এক। আল্লাহ তোর বান্দা তিনশো টাকা বলে, আল্লাহ মাওলা রে কত আশা, আল্লাহ ডিমের মধ্যে তুমি খাই বরকত দিও আল্লাহ। তিনশো টাকা, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন। আয় বাবা তাড়াতাড়ি, সময় নাই। এই যে হ্যাঁ ডিমগুলো তিনশো সবগুলো তো ডিম শেষ করে দিই। হ্যাঁ কি আছে মাল, তাড়াতাড়ি, সময় নেই, তাড়াতাড়ি শেষ করি, মহিলা আহ না তো এটি নিয়ে কইলে এ বাবা তিনশো টাকার ডিম কাই কর দিছে না?
বাবা এটি আটটা ডিম, সাতটা ডিমে আছে, ডিমেটা ফুক মারি দেয়, বাচ্চা হাল্লা করেন না, শেষ করে দেন। সাতটা ডিমে যাক চড়ে যায় না, যাক আপনি আসবে ফুক মারলে। বাবা সাতটা ডিম এই সুবেহি মক্তবের জন্যে যাই যেটা আমানতের মাল সাদগা হিসেবে দিয়েছে, এই নিয়েতে খাবে, সহি নিয়েতে খাবে, আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। সাতটা ডিম সরকারি রেট।
এই কজনে প্যান্ডেল দিবে, এই কজনে প্যান্ডেল দিবে, প্যান্ডেল খরচা।
আল্লাহ
কোনটা?
এই যে কি কি দিবে আমরা প্যান্ডেল খরচ, আব্দুল সাত্তার শেখ, তার বন্ধু আব্দুল আজিজ শেখ, তার বন্ধু জাকির হোসেন, তার বন্ধু সিরাজুল হক, তার বন্ধু সাদ্দাম আলী। আলী কয় বন্ধু, পাঁচ বন্ধু মিলি প্যান্ডেল দিবে না প্যান্ডেল। আল্লাহ তকবির লাগান নাই তকবির। আল্লাহ পাঁচ বন্ধুর বুদ্ধি মতে প্যান্ডেলটা দিবে, মনের আশা দিও মৌলা পূরণ করিয়ে, বেমার আজার যেহেতু কিছু হইবে মৌলা রে, মাফ করিয়া দিবি মৌলা গোপনতে। আল্লাহ পাঁচ বন্ধু মিলি এই প্যান্ডেলটা দিবে, আর একজন বাবা মাইক সেটটা দিবে। আর লাইটটা দেন নাই কেন? লাইটটা, এই লাইটিংটা, এই লাইটটি ভালো ভালো করতেছে, কি সুন্দর আলো। হ্যাঁ, এই লাইট সেটটা যে বন্ধু লেখিয়া দিবেন, কবরতে দিবে আল্লাহ জান্নাতির লাইট। আসুন, এত মানুষ ওয়াজ নসিহত শুনবেন, আলোকিত হয়ে আল্লাহ তার জান্নাতের মধ্যে আলোকিত বেশি করে দিবেন। আসুন বাবা, এই সাতটা ডিম সরকারি রেট পাঁচশো টাকা আছে কোনো বাপ? তাড়াতাড়ি একশো টাকা এক বাবা, এক করিস না, দেড়শো এক, দুইশো এক, দশ টাকা নাই, পঞ্চাশ কি বাড়া হবে, আজ বেশি হচ্ছে দোয়া করি। দুইশো এক বেরি করা লাগবে ক, হ্যাঁ এই দেখ দুইশো পঞ্চাশ, পঞ্চাশ দুই, পঞ্চাশ দুই, হাত দেখো বাবা পঞ্চাশ কাই করে পঞ্চাশ, তিনশো এক, তিনশো এক, তিনশো এক, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এক, টাইম শর্ট, টাইম শর্ট, তিনশো পঞ্চাশ দুই, পঞ্চাশ দুই, পঞ্চাশ দুই, পঞ্চাশ দুই, পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ এক, পঞ্চাশ তিন, আয় তাতে তাতে দে, বড়াই দে বাবা, বাড়িতে নিয়ে যাই, বড়াইগুলো খাবেন, ফুক বাড়িতে বিসমিল্লাহকে।
আল্লাহ স্বামী স্ত্রী মিল্লাই, আল্লাহ ছেলেরা আল্লাহ বেমার আজারে ভুক্ত হয়, অবন্ধু চিনিয়াতে খাবেন, আল্লাহ মনের আশা দিবেন পূরণ করিয়া। তোমার মার বেমার, বিবির বেমার, সবার বাড়িতে অসুস্থ, তো এই বড়াই একবারে দিত বড়াই বাবা, একবারে বড়াই যাবে, কাইয়ের বার করি নে। যাক বাবা, এই বড়াই টোপলা বানিয়ে দিন, এটা রহমতি বড়াই। এই বড়াইয়ের মধ্যে আল্লাহ খাই বরকত দিবে। সবাই বিসমিল্লাহ ফুক মারি দাও। সরকারি রেট পাঁচশো টাকা। বাবা আসেন কে বললে বলে এই বড়াই দেড়শো, তুই ক কত বা করছিস? দেড়শো ইও কইছে ডাবল কত? দুইশো। হ্যাঁ বাপকা বেটা, আল্লাহ বড়াইয়ের দাম দুইশো টাকা কয়, মনের আশা দিও মৌলা পূরণ করিয়া। আল্লাহ আড়াইশো, আল্লাহ বড়ের মধ্যে খাই বরকত দাও, জোরে বিসমিল্লাহ ফুক মারি দাও। আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো এক, আড়াইশো দুই, আড়াইশো দুই, আড়াইশো দুই, আড়াইশো দুই, আড়াইশো দুই, আড়াইশো তিন নিয়ে যাবো। বারোটা পার হয়েছে, এমনি পারমিশন না বাবা। এটা ডিম আছে, এটা লাস্ট ডিম। ওই যে এইভাবে ধর বাবা, এটা লাস্ট ডিম রে শোনা। হ্যাঁ এই লাস্ট ডিম। কটা মুরগি আছে? চড়াই কটা? দুইটা চার নাই তো? চড়াই আরো আছে নাকি পাগলা? আধা হাড়ি বেলা জমা প্যান্ডেল খানে। এই দুইটা আছে তো? হ্যাঁ দুইটা চড়াই আছে। ইনশাল্লাহ বাড়া মোস্তাফিজুর শেখ, আল্লাহ বাচ্চাটা আল্লাহ লাস্ট পহিলে প্যান্ডেল থেকে আল্লাহ মা বোন কত দয়ালু, আল্লাহ অঞ্চলে যা টাকা আছে আল্লাহ খুশি করে বহু টাকা পাঠিয়ে দিয়েছে।
মুস্তাফিজুর শেখ দোয়া করেন।
আল্লাহ আজকে মুসলিম পাড়া আল্লাহ ফাতেমা সুবেহি মক্তবের জন্য যত দূর দূরান্ত থেকে মা বোন আসে খুশি মনে দান করেছে। আল্লাহ প্রতিটা মা বোনকে আল্লাহ কেয়ামতের দিন কঠিন বিচারের সময় মা ফাতেমাতুল জহিরের কাতারে তুমি আল্লাহ দাঁড় করে দিও। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। আসুন বাবা, এই যে ডিম, লাস্ট ডিম, এটা সরকারি রেট পাঁচশো টাকা,
এই মক্তবের সেক্রেটারি আজিত মোলাকাত করা।
ইনশাল্লাহ একশো টাকায় এক। এই মক্তবের সেক্রেটারি আজিত ভাই নামটা শুনলাম, এত সুন্দর নাম, মোলাকাতে করি যাবেন তাড়াতাড়ি ভাই। একশো টাকা খাই গেছে বাবা, হাত দে হাত।
সবগুলো এক ব্যাগ সিমেন্ট।
সবগুলো এক ব্যাগ সেমেন্ট, একশো টাকায় এক, একশো দুই, একশো দুই। আল্লাহ একশো টাকা দিয়ে যে মাওলা ডিমেরও না দাম, মনের আশা দিও মন পূরণ করে যান। একশো টাকায় এক, একশো দুই, দেড়শো এক, দেড়শো এক, দেড়শো কাটে বা, হ্যাঁ দুইশো টাকা বলে মাওলা কত আশা করে যায়, মনের আশা দিও মাওলা পূরণ করে যা। দানকারীর দান আল্লাহ করি নিও রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আল্লাহ দুইশো টাকা এক, দুইশো দুই, দুইশো দুই, দুইশো দুই, দুইশো দুই, দুইশো দুই, দুইশো দুই, দুইশো তিন। আয় আয় বাবা, হ্যাঁ চড়াই দাও দে, কাই ধন ধন চড়াই ধরো, দোয়া কর্ম। একটা মুরগি এই সুবেহি মক্তব ফাতেমাতুল জহিরা, সুবেহি মক্তবে ফাতেমা, আজকে এই ফাতেমা জহিরা ফাতেমা সুবেহি মক্তবে এই চড়ের গায়ে শত মাংস আছে, প্রতিটা মাংসের মধ্যে আল্লাহ খাইর বের করে দিবে। যাই জি নিয়েতে খাবে, কঠিন পাথর, কঠিন বেমার, কঠিন রোগ থেকে আল্লাহ শেফা দান করে দিবে। যেরকম আমিন। এই বাড়িতে মুরগিটা নিয়ে যা ভালো মানুষের দ্বারা জবাই করে নেবেন, আল্লাহওয়ালা মোত্তাকিন পরহেজগার মানুষের দ্বারা জবাই করে যাই দোয়া কালাম জানে তার দ্বারা জবাই করিয়ে নেবেন। নিয়ে খালিস নিয়েতে আল্লাহ যত মেডিসিন খাইলাম একটা গুণ হলো না, আল্লাহ এই যে মুসলমান পাড়া ফাতেমা সুবেহি মুক্তবের যে বাৎসরিক জলসা যত বান্দা ফুক দিয়েছে, আল্লাহ কোন আল্লাহর অলি ওখানে ছিল, আল্লাহ তার ওসিলাকে আমাকে মাফ করে দাও
সবকুল আলী এক ব্যাগ সিমেন্ট, আর মা বোনের প্যান্ডেলের থেকে সিমেন্ট টেমেন্ট লেখে নেই, কয়া দাও লিখতে।
ইনশাআল্লাহ। মা বোনের চ্যানেল দেখে সিমেন্ট লেখা নেই, যারা তুই লিখি নি, মা বোনেরা যারা সিমেন্ট লেখেন নাই নামটা লিখে দিবেন। মা বোনেরা কমিটি আব্দুল আজিজ যাইতেছেন, মা বোন খাতা নিয়ে গেতেছেন, তোমার নামটা লিখে দিবেন, কমিটি তোমার কাছ থেকে সিমেন্টটা সেই তোমার গন্তব্য জায়গা যেখানে বাড়ি সেই জায়গায় পৌঁছে সিমেন্টটা আনিয়ে নিয়ে নেবে। আসুন বাবা, কি বলছিলাম, চড়াইটা চড়াইটার মূল্য বলছিলাম বেশি না, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আল্লাহ দেখলে মাওলা তাকায়া পাঁচশো টাকা দাম দিছি চড়াইটার মূল্য, নেবের ভাই তাড়াতাড়ি কিনিয়া। বাবা এই চড়াই মূল্য পাঁচশো টাকা আছে গো বাবা, যাবে না দোয়া করি এক্ষণে, রাত বেশি হয়ে গেছে। বাবা আসুন বাবা, যাই চড়াইটা দিয়ে যাবো, আর দোয়া দেরি করবো না। আসছে কোনো বাপ পাঁচশো টাকা যাই যত করবেন দিয়ে যান, একশো টাকা, হ্যাঁ দোয়া হবে বাবা, বসে দোয়া হবে। একশো টাকা এক, একশো দুই,
পানিটা পড়ি দেওয়া লাগবে।
তো কত কমা করছিস? দেড়শো টাকা। গণনা বিবি দেড়শো টাকা বলছে, দান করছে। ও আল্লাহ মনোরা দেড়শো টাকা করছে, এক পাখি দুইশো টাকা উঠে গেছে। হ্যাঁ মা বোনেরা তুমি দাম বাড়ে থাকো, এখানে দেড়শো টাকা দুইশো টাকা চলছে। আল্লাহ মা বোনটা আশা করিছে এই এই মুরগাটা আল্লাহ নিবে কি নিয়ে, দুইশো টাকা এক, ওই দুইশো টাকা সামনত করছে ফির আড়াইশো। হ্যাঁ তুই তাহলে শোনাই আড়াইশো এক, তিনশো এক কবু আর তিনশো কইছে। হ্যাঁ মা বোনেরা তিনশো কইছে। আমার মা বোন খুশি করে দিবে আল্লাহ, ওই মা বোনদের আল্লাহ তুই কবুল করে দেলকে আল্লাহ খুলিয়ে দাও, জোরে কান আমিন। তিনশো এক, তিনশো দুই, তিনশো দুই। আল্লাহ কত আশা কত নিয়াত করিছে মাঠা। হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা কইছে মৌলা আড়াল থাকিয়া, নেরে মৌলা মনের আশা পূরণ করি দাও। পদ্মার আড়ালে মাটা তিনশো পঞ্চাশ টাকা কয়। পঞ্চাশ তিনশো পঞ্চাশ এক পঞ্চাশ দুই পঞ্চাশ এক পঞ্চাশ দুই পঞ্চাশ এক পঞ্চাশ দুই পঞ্চাশ এক পঞ্চাশ দুই পঞ্চাশ দুই পঞ্চাশ তিন। বাবা আরেকটা সরি, এই তো বাবা আরেকটা সরি, এইটা লাস্ট সরি বাবা, আর লাস্ট সরাই। এই সরকারি রে বড় কষাল মুরগি, সরকারি রেট এক হাজার টাকা। এই চরের মধ্যে এত মাংস আল্লাহ দিয়েছেন, প্রতিটা মাংসের মধ্যে আল্লাহ খাইর বরকত দিয়ে দেবে। যে নিয়তে খাবেন, বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস আছে, যাই যে নিয়তে খাবেন, যে নিয়তে যেটা করবেন আল্লাহ তার মনে আশা পূরণ করিয়ে দিবেন। আসুন বাবজান আসুন। কোনো ভাই যদি বেমার আজারে থাকেন, মা বাবা বেমারে, মা অত্যন্ত গুরুতর বেমার, বাবা অত্যন্ত বেমার, ভাই বেমার, আপনাদের বংশের মধ্যে বেমারি হয়ে হাসপাতালে পড়িয়াছেন, এই মুরগির মধ্যে আল্লাহ খায়ের বরকত দিবে।
হুজুর, ধুতরামারি মহিদুল ইসলাম ওরফে রাজু দুই হাজার টাকা দিছে।
আল্লাহ ধুতিরা মাঝি মহিদুল ইসলাম ওরফে রাজু আল্লাহ দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহ কাউন্সিলর সাহেব তকবির লাগান নাই তাকবীর। আল্লাহ এত সুন্দর নাম, আল্লাহ রাজু ভাই ধুতরা মাটি আসিয়া দুই হাজার টাকা দেন, মনের আশা দিলে মন পূরণ করিয়া। বাবা এক হাজার টাকা
শুক্কুরের মা শুক্কুরের জন্য দিছে।
শুক্রে মাস শুক্র দিচ্ছি, মুরগির দাম এক হাজার টাকা বলছি, দুইশো টাকা কিনে চারশো। হ্যাঁ হ্যাঁ এক হাজার। হাত দেখাও বাবা, হাত দেখো। হ্যাঁ আল্লাহ এক হাজার টাকা মুরগির দাম বলে, বারোশো টাকা পিছন থাকি কর। বাবা বারোশো পিছন থেকে গেছে কবু আর দেখলে বাবা তাকাইয়া বারোশো টাকা পিছন থাকি কর। ওরে কেমন করি, ওরে কেমন করি ঘুমাও তুমি, ফজর করো কাজা।
এমন তো হতে পারে জহরে জানাজা। ওরে কেমন করি ঘুমাও তুমি, কেমন করি ঘুমাও তুমি, ফজর করো কাজা। এমন তো তোমার হতে পারে জহরে জানাজা। আব্বা আমার সোনারা, বহু সময় নিয়ে আপনারা বসে আছেন, আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম। সরাইতে বলছিলেন বারোশো টাকা, আমি এখন শেষ করে দেব। বারোশো এক, তেরোশো কত বা তেরোশো এক, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো দুই, শেষ সরাই তেরোশো দুই, তেরোশো দুই দোয়া আছে মানুষ অপেক্ষিত। তেরোশো দুই, তেরোশো দুই, তেরোশো দুই, তেরোশো দুই, তেরোশো দুই
হুজুর এটা আপনার জন্য চা পান খাবে।
ইনশাআল্লাহ। কি নাম বাবা?
সানোয়ার হোসেন।
সানোয়ার হোসেন আমাকে অত্যন্ত ভালোবাসি, চা পানা খাওয়ার জন্য সফর হলে গুয়াহাটি যাব, দুইশো দশ টাকা দিয়েছে। আল্লাহ সানোয়ারের বালা মুসিবত দূর করে দাও, বেমা আজাদ থেকে সেবা দান করে দাও। তেরোশো এক, হ্যাঁ কত করছে বাবা? তেরোশো করছে, তেরোশো কব, তেরোশো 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 তেরো কব, মাথা ছবি খালি কেবার। তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো দুই, তেরোশো দুই, তেরোশো দুই, তেরোশো দুই, তেরোশো তিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুতে। তাতে দোয়া হবে তো, ছাগল ধুইতে হবে বাড়ি, কলব নে বুকত নে, পাটা না পাঠি হাইলন খাসি, ওই কান গরম করে দিন।
আতোয়ার ফার্মাসি এলা পাঁচশো টাকা দিছে।
হ্যাঁ, আতোয়ার ফার্মাসি এলা পাঁচশো টাকা দিচ্ছে বাবা, একটা পাটা খাসি নে। আসুন রহমতি খাসি ফাতেমার সুপেহি মক্তবে, এই খাসি বাড়িতে যাই নিয়ে যাবেন। আজকে থেকে মান্যত করেন যে আল্লাহ এই খাসি বড় হবে, আমি আমার বাচ্চা রাখিকা করে নেব। আল্লাহ এই বাচ্চার মধ্যে আল্লাহ বেমার আজার দিবে না, আর খাসির কোনো বেমার আজার হবে না। এই খাসিটা যতদিন তোর বাড়িতে থাকবে, তোর বাচ্চার বয়স ছোট, যে আল্লাহ এই খাসি কুরবানি করে দেবো, বাচ্চার আকিকা করবো ইনশাল্লাহ। এই আকিকা নিয়ে যদি কোনো ভাই এই খাসিটা কিনে নেন, আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। এই খাসির অত্যন্ত আল্লাহ বেমার আজাতে সেবা দেবে, কোনো কোনো জানোয়ার যন্ত্র, কোনো ধরনের দুশ্মন জন্তু তাকে আক্রমণ করতে পারবে না। আসল খাসিটার মূল্য সরকারি রেটে, সরকারি রেটে বাবা পাঁচ হাজার টাকা।
কত? এক হাজার, দুই হাজার, হাত দেখাও, দুই হাজার হাত দেখাও, পঁচিশশো, এই বাপকা বেটা, তিন হাজার, আল্লাহ তি কত? আল্লাহ চার হাজার বলে বলা কত আশা দিয়া, এই সুবেগি ফাতেমার মুক্তবের খাসি চার হাজার বলে মনা অন্তর দিয়া। নাই থাকবি আল্লাহ চার হাজার এক, ছয় হাজার নাই থাকবি। আল্লাহ তোর বান্দা টান সইতে পারে না, ছয় হাজার টাকা কয় মনের আশা দিরে মন পূরণ করিয়া। ছয় হাজার এক, ছয় হাজার দুই, টাইম শেষ, দেওয়া হবে। ছয় হাজার দুই, ছয় হাজার দুই, ছয় হাজার দুই, কত? সাড়ে ছয়। আল্লাহ অল্প বাকি গেছে। সাত হাজার, সাত হাজার। আল্লাহ আল্লাহ কত আশা কত মনে দিবে কিনিয়া, জিনিয়াতে নিবে কিনি, মনের আশা দিও মৌলা পূরণ করিয়া। আল্লাহ নাতি নাতি আকিকার কত আছে বাকি, জিনিয়াতে করবে মৌলা মনে দিও খুশি। কত বাবা? সাত হাজার, সাত হাজার, সাত হাজার এক, দাম শেষ। সাত হাজার দুই, সাত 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 দুই, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, টাইম শেষ। সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো এক, সাত হাজার পাঁচশো দুই, হুজুর করে গেল। সাত হাজার পাঁচশো, আচ্ছা সাত হাজার পাঁচশো এক, আচ্ছা কেন? সাত হাজার পাঁচশো দুই। আল্লাহ সাত হাজার পাঁচশো টাকা অন্তর দিয়ে কয় মনের আশাদের মৌলা খুশি যাতে রয়।
এই চ্যাংড়া গেলে গল্প এটি তো, এই
আল্লাহ রে বাবা, আচ্ছা সাত হাজার পাঁচশো গেছে নাই সালেন্ডার একদম তকবির লাগা নাই তকবির। সাত হাজার পাঁচশো এক, সাত হাজার পাঁচশো দুই, সাত হাজার পাঁচশো এক, সাত হাজার পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো তিন। শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবা মফিজা বেবি আল্লাহ ছয়শো সাতশো সাতশো হিসেবে গন্ডগোল হয়নি, এই আটশো, এই নয়শো, হাজার, হাজার পঞ্চাশ টাকা বাবা দোয়া করি। আর পঞ্চাশ টাকা দিয়ে এগারোশো হোক, পঞ্চাশ টাকা কারো কাছে আছে দোয়ার এক মিনিট আগতে এই দিবেন। আল্লাহ পঞ্চাশ হাজার নাকি আমার নামে লিখে দিয়ে পঞ্চাশটা টাকা দৌড়ু দৌড়ু দোয়া হবে। কত? একশো দিলু আল্লাহ সাড়ে এগারোশো হল, সাড়ে এগারো আর পঞ্চাশ হলে বারো বারোশো হল যুগ্ম সংখ্যা, দুই দিয়ে ভাগ যায়, চার দিয়ে ভাগ যায়, ছয় দিয়ে ভাগ যায়। কত বাবা দৌড় দৌড় সাড়ে এগারোশো হয়েছে, সাড়ে এগারো, সাড়ে এগারো, সাড়ে এগারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই যে বারোশো হল মুসলমান আকাম আঘল তেরোটা, কয়টা? তেরোটা। চারি করছি চার মধ্যে খাবু বিশে চার পাঁচ অক্ত পাঁচ নিয়াত করো হয়ে সুমার আর কামা হোকাম তেরোই সতেরো একাত মুসলমানই পাঁচ বেনাই মানতে সাত তিরিশ রোজা তিরিশ নিয়াত জানে বই কিন তুই মতে তিন রে বাবা গো ষোলোতে তিন। আল্লাহ আর একশো না গেছে তেরোশো হয়, কারো কাছে নাই, পকেট ধুয়ে শেষ। একশো কাহিনী দিবেন না? আচ্ছা দৌড়িয়ে ইস আস্তে দৌড়িয়ে তা আল্লাহ তেরোশো হবে আর বারোশো হয়েছে। আল্লাহ একশো না গেতে তেরোশো হয়, তেরোশো মুসলমান আর কামা কামাল তেরোটা, কত? পাঁচশো দেবো, পাঁচশো, পাঁচশো না একশো, পাঁচশো তাই থাকবি। ইস বারোশো আর পাঁচশো কত হয় না? সতেরোশো। আল্লাহ দিনের রাতে নামাজ কয় রেখাত ফরজ? সতেরো রেখাত। কয় রেখাত? সতেরো রেখাত। আর তিন তিন তিনশো হলে বিশ রেখাত তো সব পাবো নফল নামাজে। সতেরো রেখাত ফরজ, বিশ রেখাত নফল, শূন্য তলা বাকি আছে হিসাব। আসেন কাইয়া তিনশো বাকি আছে, দুই হাজার হয় হিসেবে এক গন্ডগোল। দুয়ার আগে তিনশো টাকা যদি কমোটিক দেয় আমরা হিসেব ভুল করে ফেলাবি। যাক বাবা দোয়া করি মা, তিনশো টাকা দৌড়িয়ে দিবেন, কোন বন্ধু দিবেন? তিনশো, তিন যুবকের তিনশো। আসুন তিন যুবকের তিনশো, তিন ভাইয়ের তিনশো। আল্লাহ তিনটে মুসিবতে হেফাজত করবে, বিপদ আপদে হেফাজত করবে। তিন যুবকের গুটকে শিকড় কত খান, কত মোস্তফা, কত সিগনেচার, কত গুটকে কত মিষ্টি খান, না খেয়ে আজকে দিনটা তিন যুবকের তিনশো টাকা দেবেন, আল্লাহ মুসিবতে হেফাজত করবে। আসুন তিন যুবকের তিন ভাই আসে তিনশো টাকা দিয়ে দুই হাজার টাকা বাড়ায় দেন, দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। বাবা আসুন, এক্ষুনি দোয়া হয়ে যাবে।